আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে পিওর ফ্রান্স শিফন। আর প্রত্যেকটা শাড়ি কালার ডিজাইন থাকবে ডিফারেন্ট। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা পাশাপাশি বলে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস জয়া শাড়ির পক্ষ থেকে মাত্র ৩৮০০ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। এটা কালার বোঝার জন্য আমরা কালারটা দেখা দিলাম, এখন এক পাট করে খুলে দেখাবো। এখন যে কালারটা খুলবে এটা হচ্ছে আপনার খুবই আনকমন একটা কালার, এটা হচ্ছে একটু ইয়েলো কালার। আর কাজগুলো একটু কাছ থেকে দেখাই দিও। আর ফেব্রিকটা হচ্ছে আপনার পিওর ফ্রান্স শিফন কিন্তু এটা। একটু কাজগুলি কাছ থেকে দেখাই দিও। এটা হচ্ছে আঁচল থাকবে, আঁচলটা টার্সেল করা আর সরস্কি করা আছে, পাড়টা থাকবে ছোট পাড়। আর ফুল জমিনটার মধ্যে কিন্তু কাজটা থাকবে সুতা আর সিকোয়েন্স। ওই কাছ থেকে পাড়টা দেখা দাও, হ্যাঁ এখানে এসে পাড়টা দেখো। এটা হচ্ছে পাড়ের কাজ প্লাস সুতা সিকোয়েন্স দুইটা মিলানো আছে শাড়িটার মধ্যে। শাড়িটা কিন্তু খুবই সফট আর প্রত্যেকটা শাড়ি ওয়েট হবে মাত্র 200 থেকে 250 গ্রাম, এত সফট শাড়ি। আর প্রাইস কিন্তু মাত্র ৩৮০০ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। আর শাড়িগুলো হাতে 14 হাত, অল ওভার কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজ পিসটা এক গজ থাকবে। আর এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। এই যে এটা সেম ডিজাইন, এটা কালারই হয় চারটা, চারটা কালারই আমরা দিয়ে দিলাম ভিডিওতে। পাটটা কিন্তু অনেক সুন্দর ছোট কাজের মধ্যে, কারণ এখন গরমের সিজন তো, এখন যত লাইট ওয়েট শাড়ি আসবে ওইটি আমরা ভিডিওতে দেখাবো। আর কাজগুলি কিন্তু একদম ইউনিক কাজ। আর প্রত্যেকটা শাড়ি থাকবে কিন্তু এটা ফ্রান্স শিফনের মধ্যে, খুবই সফট শাড়ি। আর ডিজাইনটা একদম নতুন ডিজাইন এটা। কাজগুলি থাকবে কিন্তু ফুল অল ওভার কাজ করা শাড়িগুলো। আর এটা কালার কিন্তু পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিসগুলো থাকবে লাস্টে, যার যতটুকু লাগবে কেটে নেবেন। এটা হচ্ছে কালারটা সিদ্ধ জলপাই কালার, এটা খুবই সফট কালার। আর প্রত্যেকটা শাড়ি ওয়েট বারবার বলতেছি আমি, এটা হবে 200 থেকে 250 গ্রাম, এত হালকা শাড়ি। কাজগুলো থাকবে কিন্তু একদম পিটা কাজ। একটা শাড়ি আমি একটু ব্যাক সাইডটা উল্টে দেখাই দিব, ফুল কাজটা কিন্তু পিটা কাজ করে, যে ব্যাক সাইডটা দেখাই দাও, একদম পিটা কাজ করা। আর এগুলো শাড়ি পরলে কিন্তু স্লিমও লাগবে, এগুলো খুবই সফট শাড়ি তো, ফুল শাড়িটাই অল ওভার কাজ করা। এটা কালারটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই কালার। এটা হচ্ছে ব্লাউজ, লাস্টে থেকে কেটে নেবেন। আর এটা হচ্ছে মুখ কালার, আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে, কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা আসলে জয়া শাড়িটা পেয়ে যাবেন। আর যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই বলবেন ভিডিও দেখে আসছি। কাজগুলি নিখুঁতভাবে দেখা দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। ফুল শাড়িটাই থাকছে অল ওভার কাজ করা। আর কালারটা হচ্ছে এটা মুভ কালার। এখন দোকানের অ্যাড্রেসটা দেখাই দিও। এটা হচ্ছে ব্লাউজ পিস। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা, দোকানের নাম্বার 2-3839। ধন্যবাদ।